প্রিয় ছাত্রছাত্রী, আমি সুজয় হালদার, আপনাদের Sujoy sir. Baba Saheb Ambedkar education ইউনিভার্সিটির অনুমোদিত সমস্ত বিএড কলেজগুলিতে B.Ed.3rd.Sem final teaching exam অর্থাৎ স্কুল ইন্টার্নশিপের জীবন বিজ্ঞানের একটি ডেমো ক্লাস আপনারা দেখুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে দেবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্কেও গিয়ে জয়েন হয়ে আপনারা ভিডিওগুলি দেখতে পারেন। ডেমো ক্লাসটি দেখতে থাকুন।
বলছি আমরা অ্যান্টিবডি। বসো বসো বসো। এইরকম একটা ধরো জিনিস আছে আমার শরীরে, তাহলে এ যখনই এখানে ঢুকবে আমার শরীরে কি হবে? এই মাথাটা একে এখানে চলে আসবে, ধরে নেবে কি না? ধরে নিলে এ আর কোথাও লড়তে পারবে?
না।
লড়তে পারবে না। তার মানে কি হচ্ছে? তাহলে এখানে যদি বি থাকে আর এটা যদি এ হয়, তাহলে আমি যদি এ গ্রুপের রক্তকে বি শরীরে ঢুকিয়ে দিই, তাহলে রক্তটা কি হবে? এক জায়গায় দাঁড়িয়ে রয়ে যাবে, রয়ে যাবে তো? আর কোথাও ফ্লো করবে? শরীরে এক জায়গায় আটকে রয়ে যাবে। এখানটায় ধরো, এখানটায় ধরো ঢুকেছে, তাহলে এখানটায় আটকে রয়ে যাবে, আর শরীরে কোথাও যাবে? শরীরে যদি কোথাও রক্ত না যায়, তো রক্ত আমাদের কি সাহায্য করে? তোমরা নিশ্চয়ই জানো আমাদের শরীরে যে নিউট্রিয়েন্ট, তারপর তোমার ভাইরাস, এই ভাইরাস বলছি, ভিটামিন, এগুলো পরিবহনে সাহায্য করে, তাই তো? গোটা শরীরে এই প্রান্ত থেকে এই প্রান্ত যায়, এমনকি আমাদের যে বেঁচে থাকার জন্য অক্সিজেন, সেটাও পরিবহন করে। তাহলে এই যে পরিবহনটা করছে, যদি আজকে এরকম রেখে দেয়, তাহলে তোকে আর যেতে দেবো না, তাহলে আর তোমার শরীরে অক্সিজেন পৌঁছাবে? হৃৎপিণ্ড এই ফুসফুস পর্যন্ত অক্সিজেন আসবে? আসবে না। তাহলে তুমি আর বেঁচে থাকবে? থাকবে না। তাহলে আমি যদি এ গ্রুপের রক্ত বি গ্রুপের শরীরে ঢুকিয়ে দিই, কি হবে? মরে গেলাম। এবার যদি এ গ্রুপের শরীরে এটা ধরো মানুষের বডি, তো এইরকমটা যদি না থেকে যদি এইরকম থাকে, তখন কি হবে? এরকমটা যদি থাকে তখন আর ধরতে পারছে?
না।
ধরতে পারবে না। রক্তটা ঢোকার পরেও আমার সারা শরীরে প্রবাহিত হবে। সারা শরীরে যদি প্রবাহিত হয়, আমাদের সারা শরীরে যদি রক্ত এক প্রান্ত থেকে ও প্রান্ত যেতে পারে, মাথা থেকে পায়ের নখের পর্যন্ত, তাহলে আমার আর কোনো অসুবিধা আছে? অসুবিধা নেই। তাহলে এ গ্রুপের রক্ত এ গ্রুপকে দেওয়া যাবে, এ গ্রুপের রক্ত বি গ্রুপকে দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
ব্যাপারটা এটা ক্লিয়ার হয়েছে? এরপর আসছি এবির কাছে। এবির এখানটায় ছবিটা দেখতে পাচ্ছ, এবিতে দু রকম অ্যান্টিজেন আছে। এর মাথায় কিরকম ছিল? এরকম। বি এর মাথায় আছে এরকম।
তাই তো? দু রকমেরই অ্যান্টিজেন আছে, তাই তো? এবার ধরো কি বলেছিলাম আমি, যে আমার যে এ গ্রুপের রক্ত তাকে আমি কাকে দিতে পারবো? এবি কে দিতে পারবো বলেছি, এবি কে দিতে পারবো বলেছি। তাহলে এ গ্রুপের যদি রক্ত এবি কে দিতে পারবো, কেন পারবো? কারণ কি, এ গ্রুপের তো এই জিনিসটা আছে, তাই তো? এই জিনিসটা আছে।